আবারও বিস্ফোরক হুমায়ুন কবির, একেবারে জেলা নেতৃত্বদের বিরুদ্ধে তিনি অভিযোগ, তিনি বলছেন মমতা অভিষেকের উপর কোনো রাগ নেই, বরঞ্চ ববি, অপূর্ব আর খলিলুরের নাম উল্লেখ করে তিনি বলছেন তাদের উপর রাগ রয়েছে, প্রয়োজনে তিনি নতুন দল করবেন। এ বিষয়ে তিনি কি বলেছেন আরেকটু বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, তিনি একেবারে জেলা নেতৃত্বদের নাম উল্লেখ করে করে বলছেন হুমায়ুন কবির যে কাদের উপর তার রাগ রয়েছে, দলে তার গুরুত্ব নেই, প্রয়োজনে তিনি নতুন দল করবেন।
দেখো, একেবারে মুর্শিদাবাদে তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ বারবার করেই হুমায়ুন কবিরের মুখে শোনা গিয়েছে এবং এক্ষেত্রেও দেখা যাচ্ছে যে হুমায়ুন কবির তিনি কিন্তু একেবারে সেই গোষ্ঠী দ্বন্দ্বের কথাই আবার উল্লেখ করেছেন এবং নতুন দল তৈরি করার একটা ইঙ্গিত শোনা যাচ্ছে হুমায়ুন কবিরের গলায়। 15ই আগস্ট পর্যন্ত তিনি দেখবেন, সেক্ষেত্রে যদি এই গোষ্ঠী দ্বন্দ্বের কোনো রকম সংশোধন না হয় তাহলে বিকল্প ভাবনার কথা তিনি বলছেন, অর্থাৎ নতুন দল তিনি তৈরি করতে পারেন, সেখানে অনেকেই থাকবেন, এরকমটা একটা ইঙ্গিত শোনা যাচ্ছে তার কথার মধ্যে। পাশাপাশি দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদের পাশাপাশি মালদা, উত্তর দিনাজপুর বা নদিয়াতেও প্রচুর শুভাকাঙ্ক্ষী রয়েছে হুমায়ুন কবিরের এবং দলের তরফ থেকেও দেখা গিয়েছিল যে হুমায়ুন কবিরকে বারবার তাকে সতর্ক করা হয়েছে বা তার যে বিস্ফোরক মন্তব্য সেক্ষেত্রেও কিন্তু বারবার তাকে সেই দলের শাসনের মুখে পড়তে হয়েছিল এবং এক্ষেত্রেও একেবারে স্পষ্টতই তিনি কিন্তু 15ই আগস্ট পর্যন্ত ডেডলাইন দিয়েছেন এবং তারপরে নতুন দল তৈরি করার একটা পরিকল্পনা তিনি করছেন, সেরকমই একটা ইঙ্গিত দিয়েছেন।
বেশ, অনেক ধন্যবাদ মৌমিতা। 15ই আগস্ট পর্যন্ত তিনি দেখবেন, তারপরে নতুন দল গঠন করবেন তিনি। কি হুঁশিয়ারি দিয়েছেন তিনি সেটাই শোনাবো আপনাদের।
মুখ্যমন্ত্রী বা অভিষেক বা তৃণমূল নিয়ে আমার কোনো সমস্যা হচ্ছে আমার মুর্শিদাবাদ জেলা নিয়ে। যে মাটিতে আমি রাজনীতি করি সেই মাটিতে আমাদের সম্মান ন্যূনতম নাই, সেই সম্মান ফিরে পেতে মুর্শিদাবাদের ভোটারদের সম্মান ধরে রাখতে আমি এই পদক্ষেপ। জেলার রাজনীতিতে যে ধরনের ভুঁইফোড়দের নেতা বানিয়ে রাখা হচ্ছে তাদের নেতা মেনে নিয়ে আমার পক্ষে সেখানে টিকে থাকা খুব মুশকিল। এখান থেকে ববি হাকিম যায়, সেও দু চারজনের কে খবর দেয়, তারা তাদেরকে নিয়ে অনেক ঔদ্ধত্য দেখায়, আমাদেরকে কোনো গুরুত্বই দেয় না। 1 নম্বরে কংগ্রেস, 2 নম্বরে বিজেপি, 3 নম্বরে তৃণমূলের জোড়া ফুলের প্রতীকের ভোট। তাহলে তারা সামনের বেঞ্চেতে বসে নেতৃত্ব দেবে, আর আমরা কি ঘোড়ার ঘাস কেটে বেড়াবো নাকি? ন্যায্য কথা বলবো তা বিক্ষুব্ধ না ক্ষুব্ধ ওসব নিয়ে আমার কোনো অ্যানালিসিস করার প্রয়োজন নেই।
তাহলে কি নতুন দল কবে থেকে আমরা সেই
2000 জানুয়ারি 2026-এর জানুয়ারি মাসে জানতে পারব।
একদম আপনারা শুনলেন হুমায়ুন কবির, তিনি একেবারে নাম উল্লেখ করে করে জেলা নেতৃত্বদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন। তিনি স্পষ্ট জানিয়ে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর তার কোনো রাগ নেই, বরঞ্চ জেলা নেতৃত্ব যারা এই ববি হাকিম, অপূর্ব, খলিলুর, তাদের উপর তার রাগ রয়েছে। তার কারণ এরা তাকে সম্মান দেয় না, দলে তাকে কোনো গুরুত্ব দেওয়া হয় না, প্রয়োজনে তিনি নতুন দল গড়বেন এমনটাও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তিনি বলেছেন এই নতুন দল তিনি গড়বেন তৃণমূল কংগ্রেসের। পরবর্তীতে ফের বিস্ফোরক অভিযোগ করেছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আমাদের সঙ্গে ইতিমধ্যেই টেলিফোনে রয়েছেন তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, আপনাকে নিউজ টাইমে স্বাগত। যে প্রশ্নটা থাকছে যে তৃণমূল সরকারের অন্দরেই মানে জেলা নেতৃত্বদের একেবারে বিস্ফোরক অভিযোগ করছেন হুমায়ুন কবির, তিনি আবার নতুন দল গড়ার হুঁশিয়ারি দিচ্ছে সোজা তারই শাসক দল তৃণমূল কংগ্রেসকে।
এগুলো হুঁশিয়ারি বলা ভুল। হুঁশিয়ারি হচ্ছে যে সত্যি তার ভয় দেখানোর ক্ষমতা থাকলে, অতৃপ্ত আত্মা নিয়ে হুঁশিয়ারি দেওয়া যায় না। আর এখানটাতে তৃণমূল কংগ্রেস এসব কথাতে ভয়ও পায় না। দল করবেন, দল করবেন, নিজেই রেজিগনেশন দিয়ে চলে যান না। সেরকম যদি এতই হুঁশিয়ারি হয় তাহলে এমএলএ শিপ থেকে রেজিগনেশন দিয়ে চলে যান। এর মধ্যে আবার কি আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করি কিন্তু জেলা সভাপতিকে পছন্দ করি না, এইসব কথার কোনো অর্থ আছে? দল করছেন, দলের সব জায়গাকার সব লোককে মেনে নিয়েই চলতে হয়। আবার নিজের দল করলে তারপরে তো নিজের দল যদি করে নিজের দলের লোকরাও তো তাকে ওনার এই একই কথা ওনাকে শোনাবে। যাকে বিজেপির কাছ থেকে টাকা পেয়ে দল করার মতন পরিস্থিতি যদি তৈরি করেন তাহলে করবেন, ঠিক আছে।
তবে জয়প্রকাশ বাবু, উনি যে মন্তব্য করছেন তৃণমূলের অন্দরে থেকেই যে তিনি এবার নতুন দল গড়বেন, তাহলে কি তৃণমূলের তরফ থেকে ওনার কাছে এর বিষয়ে কোনো জবাব তলব করা হবে?
না না না, তৃণমূল বলেছে ওখান থেকে ওনার যেটা করার উনি করবেন, কি করা হবে না করা হবে দল সেটা ঠিক করবে, এই নিয়ে আমাদের খুব একটা মাথা ব্যথা নেই।
বেশ, ধন্যবাদ জয়প্রকাশ বাবু।